নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। এই পর্বের বিষয় হলো দুই হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ধনতেরাস, কালী পূজা বা দীপান্বিতা অমাবস্যা এবং ভাইফোঁটা পূর্ণাঙ্গ সময়সূচি। ধনত্রয়োদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, দীপান্বিতা অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে এবং ভাইফোঁটার পূর্ণাঙ্গ সময়সূচি জানবো এই ভিডিওর মাধ্যমে। এর পাশাপাশি আমরা জানব দীপাবলি ও কালী পূজার পার্থক্য কী, কেন দীপাবলির দিন কালী পুজো অনুষ্ঠিত হয় আমাদের এই বাংলায়, সব জানবো এই ভিডিওর থেকে। আমাদের কালী পুজো ও দেওয়ালির মধ্যে পার্থক্য কী? উত্তর ভারতীয় প্রথায় দেওয়ালি আসলে পাঁচ দিনের উৎসব। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস উৎসবটি পালন করা হয়। এই তিথিতে ধন্বন্তরী, লক্ষ্মী, কুবের ও যমের পুজো করা হয়। কথিত আছে, সত্যযুগে দেবর্ষি যখন অমৃতের জন্য সমুদ্র মন্থন করেন, তখন ক্ষীরসাগর থেকে উঠে এলেন ধন্বন্তরী। তাকে বিষ্ণুর এক রূপ বলে ধরা হয়। সুস্বাস্থ্য, দীর্ঘ জীবনের জন্য সবাই তার পুজো করে থাকেন এই ধনত্রয়োদশীর দিন। তাই এই উৎসবকে ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়ে থাকে। মনে করা হয় ধনতেরাসের দিন মূল্যবান জিনিসপত্র কিনলে দক্ষরাজ কুবেরকে প্রসন্ন করা যায়, আর দক্ষরাজ কুবেরকে প্রসন্ন করতে পারলে মা লক্ষ্মী দেবী আশীর্বাদ লাভ করা যায়। তার পরের দিন আমাদের বাংলায় পালিত হয় নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী। দীপান্বিতা অমাবস্যার আগের দিন অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি হল ভূত চতুর্দশী। এই দিন বাড়িতে বিভিন্ন স্থানে চোদ্দোটি প্রদীপ জ্বালানো হয়ে থাকে এবং চোদ্দোশো খাওয়ার রীতি রয়েছে আমাদের এই বাংলায়। এই উৎসবটি সারা ভারতে অনুষ্ঠিত হয় না, আমাদের বাংলায় পালন হয়ে থাকে ভূত চতুর্দশী। সেই রকম সারা ভারতেও পালিত হয় ছটি দেওয়ালি। কার্তিক মাসে অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় দীপান্বিতা অমাবস্যা। সারা ভারতে এই দিন লক্ষ্মী গণেশের পুজো করা হয়ে থাকে। আমাদের বাংলায় এই দিন পূজিত হন দেবী মা কালী। কালী পুজো সবসময় নিশীথকালীন পুজো, তাই অমাবস্যাযুক্ত রাতে কালী পুজো করা হয়ে থাকে। অনেকের মতে এই দেওয়ালির দিনে সমুদ্র মন্থন থেকে দেবী লক্ষ্মী উঠে এসেছিলেন, সেই জন্য এই দিন লক্ষ্মী গণেশের পুজো করা হয়ে থাকে। সুখ সমৃদ্ধির জন্য সারা ভারত জুড়ে দেবী লক্ষ্মী ও গণেশের পুজো করা হয়। আর একটি কারণ হলো, রাবণ বধের পর রামচন্দ্র যখন অযোধ্যা থেকে ফিরেছিলেন, রামচন্দ্র ঘরে ফেরার আগে আনন্দে মেতে ওঠেন সারা দেশবাসী। সেই দিন আলোর মালায় সাজিয়ে তোলে নিজেদের ঘর। আমাদের বাংলায় দেওয়ালির দিন কালী পুজো হলেও আচারবশত কোনো কোনো বাড়িতে এই দিন লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হয়। লক্ষ্মী ও অলক্ষ্মী পুজো হয়ে থাকে এই দিন। কালী পুজোর পরের দিন বা দীপান্বিতা অমাবস্যার পরের দিন পালিত হয় গোবর্ধন পূজা। ভগবত পুরাণ অনুসারে মহাপ্রলয়ের রাতে গোবর্ধন পর্বত তুলে ধরেন ভগবান কৃষ্ণ সমগ্র বৃন্দাবনবাসীকে রক্ষা করার জন্য।
কালী পুজোর পরেই পালিত হয় ভাইফোঁটা। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় ভাইফোঁটা। দুই হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ধনতেরাস, কালী পূজা ও ভাইফোঁটার পূর্ণাঙ্গ সময়সূচি। ধনতেরাস বা ধনত্রয়োদশী পালন করা হবে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। ধনত্রয়োদশী তিথি শুরু হবে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার দুপুর বারোটা চোদ্দো মিনিটের পর থেকে। তিথি সমাপ্ত হবে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার দুপুর একটা একান্ন মিনিটে। ভূত চতুর্দশী পালিত হবে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার পালিত হতে চলেছে। কালী পূজা বা দীপান্বিতা অমাবস্যা কুড়ি অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে কুড়ি অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার বিকাল তিনটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরেজি একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলা তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার বিকাল পাঁচটা চুয়ান্ন মিনিটে। ভাইফোঁটা অনুষ্ঠিত হবে ইংরেজি তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলার চৌঠা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। ভাতৃদ্বিতীয়া তিথি শুরু হবে ইংরেজি বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলা তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার রাত আটটা ষোলো মিনিটের পর থেকে। তিথি সমাপ্ত হবে ইংরেজি তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলার চৌঠা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার রাত দশটা ছেচল্লিশ মিনিটে। বন্ধুরা, এই ছিল দুই হাজার পঁচিশ সালে এবং চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ধনতেরাস, কালী পূজা ও দীপান্বিতা অমাবস্যা এবং ভাইফোঁটার পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।